দুধ পুলি রান্নার আগে পুলিগুলো বানাবার সময় ভেঙে যায় ঠিকঠাক ডো তৈরি না হলে। আবার ডোটা বেশি নরম থাকলেও পুলিটা রসের মধ্যে দিলে রান্নার সময় ভেঙে যেতে পারে। সব সমস্যার সঠিক টিপস নিয়ে আজকের ভিডিওর সাথে চলে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আজ আমি নারকেল দিয়ে দুধ পুলি তৈরি করব। প্রথমে আমি বানিয়ে নেব পুর। পুর বানাবার জন্য কড়াইতে আমি দিয়ে দেব একটা নারকেল কোড়া। নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব 200 গ্রাম চিনি। এবার দিয়ে দেব আধা কাপ পরিমাণ দুধ। আর দিয়ে দেব 50 গ্রাম পরিমাণ খেজুরের গুড়। 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে সমস্ত উপকরণ আমি নাড়াচাড়া করতে থাকব। হাই ফ্লেমে রেখে প্রথমে আমি প্রায় 7 থেকে 8 মিনিট নাড়াচাড়া করব। গুড় চিনি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখুন অনেকটাই জল বেরিয়েছে, আর এই জলটা শুকিয়ে এলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। প্রায় 8 মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি নাড়াচাড়া করছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পুরটা রেডি হয়ে আসা অবধি নাড়াচাড়া করব। 8 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা হতে দেব। আর পুরটা ঠান্ডা হতে হতে আমি সুজি আর চালের গুঁড়োর একটা ডো তৈরি করব। পুলি তৈরির জন্য কড়াইতে আমি আধা লিটার পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট জলটা ফুটিয়ে নেব। 4-5 মিনিট জলটা হাই ফ্লেমে ফুটছে। এবার এর মধ্যে আমি 100 গ্রাম সুজি দিয়ে দেব। সুজিটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিলাম। এবার এর মধ্যে মেজারিং কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব। এবার সুজির সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। দিয়ে আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করব। এবার চালের গুঁড়ো আর সুজির ডোটা একদমই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নেব। ডোটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এ অবস্থায় আমি ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এরকম ডোটা মাখিয়ে নেওয়ার সময় হাতে কিন্তু কোনো জলের স্পর্শ করা যাবে না। লাগলে একটুখানি শুকনো চালের গুঁড়ো এভাবে হাতে মাখিয়ে নেব।
চালের গুঁড়োর ডোটা প্রায় 4 থেকে 5 মিনিট আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পুলিগুলো তৈরি করব। এরকম একটা বাটি দিয়ে ডোটা ঢেকে রাখবো, না হলে ড্রাই হয়ে যাবে। এবার এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নিলাম, আবারও ঢাকা দিয়ে রাখবো। দু হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এবার চালের গুঁড়োয় গড়িয়ে নিয়ে পুলিটা তৈরি করব। এভাবে দু হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করেছি। এবার এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। এবার দু আঙুল দিয়ে এভাবে চেপে চেপে পুলির শেপ তৈরি করে নেব। এবার একটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দেব। সমস্ত পুলিগুলো আমি এভাবে তৈরি করব। সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়েছি। এবার রান্না করব। রান্না করার আগে দুধ আর গুড়ের রসটা তৈরি করব। ততক্ষণ আমি পুলিগুলো ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি 1.5 লিটার গরুর দুধ নিয়েছি। এবার দুধটা জাল দিয়ে 1 লিটার করে নেব। সুজি আর চালের গুঁড়ো মিশিয়ে যদি পুলি তৈরি করা হয় তাহলে পুলিগুলো বানাবার সময় ফেটে যায় না, আবার পুলিগুলো সফট হয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। দুধটা জাল করতে করতে অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 250 গ্রাম খেজুরের গুড়। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আরও 4 থেকে 5 মিনিট জাল করে নেব। দুধের মধ্যে গুড়টা দেওয়ার পর 5 মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার পুলিগুলো এর মধ্যে দিয়ে দেব।
পুলিটা দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে পুলিটা ভেঙে যাবে। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আবারও 4 থেকে 5 মিনিট পুলিগুলো রান্না করব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি প্রায় 5 মিনিট রান্না করে নিয়েছি। আজকের রেসিপি নারকেলের দুধ পুলি একদমই তৈরি। এবার নামিয়ে নেব।